অবহেলায় পরিত্যক্ত ভবনে পরিণত হয়েছে ঝিনাইদহের অভিশপ্ত নীলকুঠি বাড়িটি। বাংলাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ঐতিহ্যবাহী স্থাপনা, তবে এগুলো বেশিরভাগই অবহেলিত। ফলে কালের বিবর্তনে ধ্বংস হয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী স্থাপনাগুলো। এমনই এক প্রাচীন স্থাপত্য নীলকরদের স্মৃতি বিজড়িত নীলকুঠি। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের খালিশপুর গ্রামের কপোতাক্ষ নদের ধারে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই নীলকুঠি বাড়িটি। খালিশপুর বাজারের পশ্চিম পাশে 9 একর জায়গা নিয়ে নীলকুঠি বাড়ির অবস্থিত। ধারণা করা হয় দালানটি 18 শতকে নির্মিত হয়েছিল। এই কুঠিবাড়ি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল পূর্ব বাংলার কৃষকদের নীল উৎপাদনে উৎসাহী করা ও নীল চাষ দেখাশোনা করা। ইংরেজ মিস্টার ডেবরেল এ কুঠিবাড়ি থেকে এ অঞ্চলের নীল চাষ পরিচালনা করত। যারা নীল চাষে অনাগ্রহ দেখাতো তাদেরকে এখানে এনেই নির্যাতন করা হতো। নীল কুঠিবাড়িটি এখন ধ্বংসের দ্বার প্রান্তে। অনেক জায়গায় ছাদ ধসে পড়েছে, ইট খসে খসে পড়ছে। স্থানীয়দের দাবি, এটি দ্রুত সংস্কারের উদ্যোগ গ্রহণ না করলে অচিরেই ধ্বংস হয়ে যাবে।
এইখানে এই যে বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলো সবই নীলকর সাহেবদের। নীলকর সাহেবরা তখন নীল চাষ করে তো এইখানকার এলাকার লোকের জোর করেই, যেদিকেও না চাষ করতে জোর করে মাথায় কাদা দিয়ে তো নীলের চারা ফুটিয়ে নিত। তারা এইরকম করে নির্যাতন করতে সেই সময়। যে অবস্থায় আছে এই অবস্থা থাক, কিন্তু এগুলো সংস্কার করতে হবে যাতে দূরিত্ব লোক এসে এগুলো দেখে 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 যে নীলকর সাহেবদের বাড়ি ছিল।
নীল চাষ করে ও চাষিদের খাজনা পাতি দিত না বলে ধরে নিয়ে এসে নির্যাতন করতো, নীল বুনে দিত মাথায়, নেউন দিয়ে দিত, এইসব শুনেছি আমরা, যা ইয়ে করেছে এইগুলোই আর কি। কোটি কোটি টাকার সম্পদ, মানে বাড়ি ঘর দোর অনেক কিছু সম্পদ এখানে নষ্ট হয়ে যাচ্ছে, পচে খুশে ইয়ে হয়ে সংস্কারের অভাবে এগুলো হলে গিয়ে সব নষ্ট হয়ে যাচ্ছে। যে যে যার মতন সেই সব নিয়ে চলে যায়, বহুত মালামাল ছিল এসব জায়গায়, এগুলো সংস্কারের অভাবে ঘর বাড়িগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।